সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘ ১৫ বছর ৭ মাস পরে আপনাদের কাছে আবার আসার আমার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই মনে করেছিলাম এই ভারতের সেবাদাস তাবেদার সরকার হাজার হাজার নয়, লাখ লাখ মানুষকে গণহত্যা করেও ক্ষমতায় থাকতে চায়। দীর্ঘ ১৫ বছর এই দেশের রাজনীতিবিদরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন সর্বশেষ ছাত্রদের আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদী সেবাদাসী সরকারের বিদায় হয়েছে। এই সরকার, এই পরাজিত সরকার ক্ষমতায় আসার পর থেকেই গণতন্ত্রকে ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, আইনের শাসনকে ভুলুণ্ঠিত করে সন্ত্রাসী বাহিনী দিয়ে আজীবনের জন্য ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্নের অংশ হিসাবেই আপনারা যে ছাত্ররা, নির্দলীয় ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন গড়ে তুলেছিল, আপনারা এটা জানেন কেন গড়ে তুলেছিল? শতকরা ৫ ভাগ মানুষের জন্য সরকারি বিভিন্ন পর্যায়ের চাকরিতে ৫৬ ভাগ হলো কোটা, আর ১৮ কোটি মানুষের জন্য কোটা হলো ৪৪ ভাগ। আপনারা কি এটা বুঝতে পারছেন যে আন্দোলনটা কি হিসেবে গড়ে উঠছিল? এটার মূল কারণ ছিল দলীয় লোকদেরকে দিয়ে প্রাইমারি স্কুলের পিয়ন এবং নাইট গার্ড থেকে শুরু করে সকল জায়গায় তাদের দলীয় সেবাদাসদেরকে নিয়োগ করা।
এ কারণে এদেশের ছাত্র সমাজ অতীতের ন্যায় গর্জে উঠেছিল। সেই ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে তারা গুলি চালিয়েছে। এই আন্দোলনের সাথে এদেশের রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যোগদান করেছিল।
12টা করে খুলুন, 12টা।
এমনকি আমাদের মায়েরা, বোনেরা কোলের শিশুদেরকে কোলে নিয়ে এই আন্দোলনকারী ছাত্র জনতার মিছিলে খাদ্য নিয়ে উপস্থিত হয়েছে, মিছিলে স্লোগান দিয়েছে। তারা একটা স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে সবসময়, রাজাকার। কি মজার কথা! এই ছাত্রদেরকেও তারা রাজাকার বলছিল, বলছিল না যে এই যারা স্লোগান দিতেছে তারা সব রাজাকার, রাজাকারের বাচ্চা। এই আন্দোলন যারা করছে সব রাজাকারের বাচ্চা, কি বলছিল কিনা? তাহলে কি বাংলাদেশের 18 কোটি মানুষ রাজাকারের বাচ্চা? তখন বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত সকল আন্দোলন সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে স্লোগান উঠল, তুমি কে? রাজাকার। আমি কে? রাজাকার। বলছে কে? শোনেন নাই আপনারা? সুতরাং শেখ হাসিনার এই রাজাকারের বাচ্চার এই স্লোগান তার পতনের অন্যতম প্রধান কারণ হয়ে গেছে। তার কারণ, মানুষকে ঘুম পাড়ায় রাখা যায় 2-4 দিন, কিন্তু যুগের পর যুগ একটি বিপ্লবী জাতিকে কোনো সময় ঘুম পাড়ায় রাখা যায় না। এই আন্দোলনকে ঠেকানোর জন্য পুলিশ, র্যাব, বিডিআর, সরকারের সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ সমানে ছাত্রদের মিছিলে গুলি চালিয়েছে। আমি একটা আগেও কয়েকটা পথসভায় এ কথাটা বলছি, জার্মানির হিটলারের নাৎসি বাহিনী নির্বিচারে গুলি করে ইহুদিদেরকে হত্যা করেছিল, কিন্তু নিজ জাতির লোকদেরকে তারা হত্যা করে নাই। এরপরও পৃথিবীতে জার্মানির নাৎসি বাহিনী সবচেয়ে যে ঘৃণিত বাহিনী, আর এই শেখ হাসিনার বাহিনী বাংলাদেশের 18 কোটি মানুষের বুকে গুলি চালিয়েছে।
নিজ জাতির লোকদেরকে গুলি চালিয়েছে, তার রক্ত খুব ভালো লাগে। রক্ত পিপাসু এই মহিলা এদেশের ছাত্র জনতার মিছিলে গুলি চালিয়ে নির্বিচারে গণহত্যা পরিচালনা করেছে। অসংখ্য গণকবর দেওয়া হয়েছে। এখনো ঢাকা মেডিকেলের মর্গের আশেপাশে হাজারো বাপের আর্তনাদ তার ছেলের লাশ পাওয়ার জন্য, হাজারো মায়ের আর্তনাদ তার ছেলের লাশ পাওয়ার জন্য, হাজারো স্ত্রীর আর্তনাদ তার স্বামীর লাশটা এক নজর দেখার জন্য, সেই সুযোগ কেড়ে নিয়েছে এই খুনি হাসিনার বাহিনী। এই লাশগুলিকে গণকবর দেওয়া হয়েছে, গণহত্যা চালানো হয়েছে। এই গণ আন্দোলনে যে সকল ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন, তার মধ্যে একটা বড় সংখ্যক মানুষ হলো ছাত্র। এরপরে একটা বড় সংখ্যা হলো কৃষক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুঠে মজুর, সাধারণ মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে শরিক হয়েছিল। সুতরাং এই আন্দোলনে হাজার হাজার মা বোনদেরকে হত্যা করে এই খুনি হাসিনা ক্ষমতায় থাকার দিবা স্বপ্নে বিভোর ছিলেন, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 800-900 বছর আগে এই ভারতবর্ষে যখন এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি আগমন করেছিলেন মুসলিম শাসনের বার্তা নিয়ে, সেদিন লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। এরপর থেকে এই 800-900 বছরের ইতিহাসে এই উপমহাদেশে অনেক স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, পরাজয় হয়েছে, কিন্তু লক্ষণ সেনের মতো পালিয়ে যাওয়ার ইতিহাস নাই। যিনি দুদিন আগেও বলেছিলেন মস্করা করে, হাসিনা পালায় না। কি বলছিলেন না? কি পালাইছে না? পালাইছে। সুতরাং এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আমি তাদের মহান আল্লাহর দরবারে শহীদ হিসেবে কবুল করার জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। তাদেরকে আমরা স্যালুট করি, তাদেরকে আমরা স্যালুট করি।
যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশকে দ্বিতীয়বার বাংলার মানুষ স্বাধীন করেছে, সেই বীর যোদ্ধাদেরকে আমরা স্বাধীন স্যালুট করি।